বলি হ্যাঁ, মকর পরব তো আইসে গেল, বলি নতুন জামালা লিলি না নাই লিলি নতুন কাপড় কই বলি দেখালিনি তো। বলি একটা শাড়ি লিয়েছি, আর একটা ওই ব্লাউজ লিলিয়ম, আর একটা সায়া, আর খকুর জন্য একটা জামা প্যান্ট লিলিয়ম। বলি এবারে আর বেশি ভালো করে করতে লারবো, ওই যা হয়েছে কিনলিয়ম। বলি আসছে বছর আবার দেবো। খকু বলছিল আর একটা জিন্সের প্যান্ট লিব। বলি ও কাকি, বলি তোমরা তো কাপড় নিয়ে গল্প করছো, বলি আর এদিকে চৌডালটা বাইনা করিয়েছ না করো নাই, আর মাইকটা? হ্যাঁ হ্যাঁ সবেই বাইনা হয়ে গেছে। বলি তোরা টুসু গানলা মুখস্থ করছু না করুনু? বলি হ্যাঁ ভালো করে গানলা মুখস্থ করবি। বলি উপর পাড়ালে টেক্কা দিতে হবে, বলি উপর পাড়ালে হারিয়ে যাস না উহাদের সঙ্গে। বলি হ্যাঁ এবারে এমন এমন গানগুলা মুখস্থ করেছি না, উহাদেরকে একবার দেখিয়ে লিব। বলি হ্যাঁ লে একটা শোনানো কেমন মুখস্থ করিয়েছু দেখি। হ্যাঁ লে লে বসে বসে একটা গান হয়ে যাক, লে বস বস শুনি গানটা। হ্যাঁ তাইলে গানটা ধরব, বলবো। আমার টুসু চান করতে গেল, জোড়া ঢাক বাজিয়ে, জোড়া ঢাক বাজিয়ে, উপাড়া টুসু চান করতে গেল, জোড়া কুকুর ভেকিয়ে, জোড়া কুকুর ভেকিয়ে। আহ বেডে ভালো হয়েছে যে গো, খুব ভালো হয়েছে, উহাদেরকে হারাইন দিব দেখ না।
হ্যালো বন্ধুরা, সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। আপনারা অনেকেই হয়তো টুসু কি জানেন না, অনেক জেলাতেই এই টুসু নেই। তো আজকে আমি আমি আপনাদের বলবো এই টুসু কী। টুসু উৎসব বা মকর পরব এটি একটি লোক উৎসব যা বাংলার অঘ্রাণ মাসে শেষ দিনে শুরু হয় আর শেষ হয় পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে। টুসু এক লৌকিক দেবী যাকে কুমারী হিসাবে কল্পনা করা হয় বলে প্রধানত কুমারী মেয়েরা টুসু পূজার ব্রতী বা উদ্যোগী হয়ে থাকে। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তাছাড়াও এটি ঝাড়খণ্ড ও উড়িষ্যার বিভিন্ন জেলায় প্রচলিত রয়েছে এই টুসু। টুসু নামটি ধানের তুষ, ধানের তুষ থেকে এই নামটি এসছে। তবে এই নাম নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন রকম মত রয়েছে। টুসু উৎসব অঘ্রাণের সংক্রান্তি থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত এক মাস ধরে পালিত হয়। মাটির খোলার মধ্যে ধানের তুষ দিয়ে তার মধ্যে ফুল, নানা রকম ফুল, সর্ষে ফুল, গেঁদা ফুল দিয়ে সাজানো হয়। তারপর এটি বাড়িতে রেখে দেওয়া হয়।
প্রতিদিন সন্ধ্যার পরে টুসু দেবী হিসেবে পূজিত হন। পৌষ মাসে প্রতি সন্ধ্যাবেলায় কুমারী মেয়েরা দলবদ্ধ হয়ে টুসু দেবীর নিকট তাদের ব্যক্তিগত ও সামাজিক অভিজ্ঞতার সুর করে নিবেদন করেন ও দেবীর উদ্দেশ্যে চিঁড়ে, গুড়, বাতাসা, মুড়ি, ছোলা ইত্যাদি ভোগ নিবেদন করেন। চাউড়ির দিন সারা রাত জাগা হয়। সারা রাত জেগে এই টুসু দেবীকে নিয়ে টুসু দেবীর কাছে টুসু গান করা হয়। মকর সংক্রান্তির দিন সকালবেলা গান গাইতে গাইতে তার সাথে বাজনা বাদ্যি বাজাতে বাজাতে এটিকে পুকুর বা নদীতে নিয়ে গিয়ে ভাসানো হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের টুসু সম্বন্ধে আরও কিছু জানতে ইচ্ছে করে তো কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানান, এবং তার সাথে সাথে ভাদু ভাদু সম্বন্ধেও যদি আপনাদের জানতে ইচ্ছে করে বা না জানা না থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।